আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা বেগুন গাছের ছবি। বেগুন গাছের দেখেন একটা সাদা সাদা একটা ই দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে সাদা মাছি। এই পোকাগুলো প্রত্যেক বারো ঘন্টা পর পর বংশ বিস্তার করে, যার কারণে খুব দ্রুত এটা ছড়িয়ে পড়ে, ব্যাপক আকার ধারণ করে। তো আরেকটা কথা না বললেই নয়, আমরা কোনো কোম্পানির ক্যানভাস করি না। যে ওষুধগুলো ব্যবহার করে বর্তমান লেটেস্ট ই পাওয়া যাচ্ছে, খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, সেই ওষুধগুলো, যেহেতু আমরা একজন কৃষক মানুষের ছেলে, সেই ওষুধগুলো আমরা আমাদের জমিতে ব্যবহার করে ভালো রেজাল্ট পাই। সেই ওষুধগুলো, ওষুধের নামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। যদি আমার কোনো স্বদেশি ভাইয়ের কোনো সময় বিন্দু পরিমাণ উপকার আসে সেই জন্য। এখন বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার ব্যাপার, আমরা আপনাদেরকে বলবো না যে আপনারা এই ওষুধটা ব্যবহার করে নিয়ে দেন, কিন্তু আমরা যে ওষুধটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাই সেটা আগে পরে এবং দুটাই আমরা দেখাই, রেজাল্টের আগেও দেখাই পরেও দেখাই, যেন কোনো সাধারণ মানুষ না ঠকে সেটা চেষ্টা করি। দেখেন এই সাদা মাছি, দেখেন আস্তে আস্তে বংশ বিস্তার করিয়ে তারা কোন দিকে যায়, আস্তে আস্তে তারা বংশ বিস্তার করিয়ে কোন দিকে যায় দেখেন। এই যে দেখেন সাদা মাছি আস্তে আস্তে বাড়তেই আছে, আস্তে আস্তে বাড়তেই আছে, দেখেন এই আস্তে আস্তে বাড়তেই আছে, এই দেখেন সাদা মাছি। আর এই এই পোকার কারণে এই পোকার কারণে দেখেন এগুলো হচ্ছে জীবিত পোকা, এগুলো হচ্ছে জীবিত। আর এই দেখেন মারা মারা গেলে কীরকম দেখা যায়, এই পোকাগুলো এখন মারা গেছে। দেখেন মা ওষুধের যে রেজাল্ট পাওয়া যায়, ওষুধের যে কার্যকরতা আছে, যে ওষুধগুলো আমরা বলি, দেখেন এই যে এগুলো এগুলো সব পোকা মারা গেছে। আমরা ব্যবহার করি সর্বপ্রথম ইপিএল কোম্পানির উলালা নামে একটা ওষুধ আছে, ফ্লোনিকামিড গ্রুপ। সেকেন্ড যেটা ব্যবহার করি ডিনোটফুরান পাইমেট্রোজিন গ্রুপের ওষুধ, অবশ্যই ভালো কোম্পানি নেবেন। তৃতীয় যেটা ব্যবহার করি সার্ফ অ্যাগ্রোর এসিটাপ্রিমিড, সাথে ডাইমেথয়েড গ্রুপ, দুইটা সমন্বয়। চতুর্থ নাম্বার ব্যবহার করি এসিফিট। এই চারটা ওষুধ এক সপ্তাহ পর ব্যবহার, ইনশাল্লাহ এই সমস্যা থেকে সমাধান পাবেন।